Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কি কিচেন র্যাক কিনতে চাচ্ছেন? কিচেন র্যাকের এমআরপি থাকে অনেক বেশি। আপনারা অ্যাকচুয়াল দাম জানতে চাইলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদের আকিজ, এসিআই, আরএফএল র্যাক সম্বন্ধে আমি আপনাদের কিছু এক্সপ্লেন করব। এটা একটা আরএফএল এর র্যাক। এটা আপনারা যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। অবশ্যই নেওয়ার আগে দুইটা ট্রে দিকে নেবেন, কারণ একটা ট্রে অনেক সময় পানি, প্লেটের পানিগুলো রাখবে, আর দুইটা ট্রে হলে আপনার গ্লাসের পানি, প্লেটের পানি সবগুলাই এই ট্রের ট্রের মাঝে জমবে। আর এটা দাম জানতে হলে অবশ্যই আপনারা এমআরপির দিকে লক্ষ্য রাখবেন। এমআরপি যদি থাকে, এই যে এখানে দেখছেন বাইশশো টাকা, এর উপরে আপনারা তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট বাদ দেবেন। বাদ দিলে দোকানদারের কেনা রেট আসে, তখন আপনারা দোকানদারের সাথে সেভাবে দামাদামি করে নিতে পারবেন। আর এই ভিডিও দেখে আপনারা যদি সামান্য পরিমাণ উপকৃত হন তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে করে আমি আরও নতুন নতুন প্রোডাক্টের ভিডিও বানাই আর আপনারা নতুন নতুন জিনিস আইটেম সম্বন্ধে আপনারা জানতে পারেন। এই যে এটা তেইশশো টাকা এমআরপি, এর উপর আপনারা বত্রিশ পার্সেন্ট, একত্রিশ থেকে বত্রিশ পার্সেন্ট বাদ দিলেই আপনার এটা কেনা রেট বেরিয়ে আসবে, দোকানদারের কেনা রেট। তখন আপনারা এর ওপর সামান্য কিছু লাভ দিয়ে দোকান থেকে আপনারা কিনতে পারবেন। এটা দামের আপনারা আইডিয়া করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।